admission এ মডেল টেস্ট বলো বা এক্সাম বলো, admission এ এক্সামের গুরুত্ব যদি তোমার পরীক্ষার হলে তুমি পারবাই না কিছু, সো জাস্ট টাইম ওয়েস্ট হবে। সো মানে কোশ্চেন আসছে বাট মাথা কাজ করতেছে না। সো মডেল টেস্ট দেওয়া একদম হারাম, এই মুহূর্তে হারাম। কারা মডেল টেস্ট দিবে? স্বাভাবিক যাদের। আসসালামু আলাইকুম, HSC 26 batch. এখন অনলাইনে তোমাদের মধ্যে সবথেকে বেশি যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে, ভাই আমি মডেল টেস্ট দিব কিনা, বা মডেল টেস্ট নিয়ে তুমি তোমার সিদ্ধান্তটা নিতে চাও আর কি, যে মডেল টেস্ট আসলে কখন দেওয়া উচিত, কীভাবে দেওয়া উচিত। তো এই ভিডিওটাতে তুমি একদম ক্লিয়ার কাট একটা উত্তর পাবা। আর আরও একটা জিনিস তোমরা জানো যে এবার কিন্তু এডেডের সিআরবিতে কেমিস্ট্রি ক্লাস অ্যাড হয়েছে, তো তোমরা অনেকে ডেমো ক্লাস চাচ্ছিলা, তো ডেমো ক্লাস বাদ দাও ভাই, ফ্রি ক্লাস দিচ্ছে কিছু তোমাকে, ঠিক আছে? এটা ডেমো চিন্তা করতে পারো, সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি তোমাকে কীভাবে যাওয়া। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা লিঙ্ক টাইপ করতে পারো না ডিসক্রিপশন থেকে বা কমেন্ট থেকে ক্লিক করে চলে গেলেই হবে, ঠিক আছে? এখানে যাবা, চেষ্টা করো ভাই, একটা কাজ চেষ্টা করো অফারটা থাকতে, এই কুপনটা Gift26, এই কুপনটা থাকতে হচ্ছে তোমরা যদি ডেমো ক্লাসগুলো দেখা শেষ করতে পারো তোমারই লাভ। এখানে হচ্ছে 3 মাসের প্ল্যান আছে, 3 মাসের প্ল্যানের কিন্তু ভাই ভিডিও আছে, ঠিক আছে? ইউটিউবে চলে যাবা, ইউটিউবে গেলেই তুমি হচ্ছে আমাদের 3 মাসের প্ল্যানের ভিডিও দেখতে পারবে। এখান থেকে ইউটিউবে যা দেখানো যায়, তারা তোমার দেখাই দেই, কাজে আসবে, তারাও ভিডিওটা তোমার যথেষ্ট কাজে আসবে, এই জন্য দেখানো। এই যে হচ্ছে তোমার 3 মাসের প্ল্যানের ভিডিও, এই যে এডিট সার্চ করবা, ভিডিওসে যাবা, এই দেখো 3 মাসের সিলেবাস শেষ করা সম্ভব কিনা, 22 মিনিটের একটা ভিডিও আছে, কেন 3 মাসে শেষ করতে হবে ডিটেল কথাবার্তা বলা আছে, কিন্তু এগুলো তোমাকে একটু কুইক করতে হবে, ঠিক আছে? তুমি যেই অবস্থাতেই থাকো না কেন এগুলো একটু দেখে দেখে নিও, এই ভিডিওটা দেখো, এটা মাস্ট দেখো, ঠিক আছে? এটা দেখছো, ঠিক আছে? তো এটা দেখা শেষ। এবার আসে এখানে ওই 3 মাসের রুটিনটা দেওয়া আছে, এখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে, এটা কিন্তু সবাই ফ্রিতে নামাবা, ঠিক আছে? সিআরবির পোলাপানা তো কাস্টমাইজ পাই, তোমরা এটা ফ্রিতে পাবা। ফাউন্ডেশন ক্লাসের ডেমো ক্লাস, এটা হচ্ছে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া চৌম্বকত্ব থেকে আমার নেওয়া একটা একাডেমিক থেকে admission ফাউন্ডেশন বলি আর কি এটাকে, মানে কারণ এটা তোমার admission পর্যন্ত কভার করে, ঠিক আছে? এখানে কিন্তু ক্লিক করলে ক্লাসটা প্লে হবে, তবে এখানে একটু ঘোলা আসবে, কারণ এই বোর্ডটা তো বুঝতেই পারতেছো বড় বোর্ড, তাই না? সো ক্লাস একটু ঘোলা আসবে, তুমি এটা কিন্তু এখান থেকে বড় করে দেখতে পারবা। এইখানে ক্লিক করলে তোমাকে ইউটিউবে নিয়ে যাবে, এখান থেকেও দেখতে পারবা ক্লাসটা, ঠিক আছে? এটা হচ্ছে একটা ক্লাস। এগুলো প্রত্যেকটা কিন্তু নন এডিটেড ক্লাস, মানে কোনো ক্লাস কিন্তু এডিট করে নেই, তোমরা চাইছো দেখে ধুমধাম করে ওপেন করে দিচ্ছ কয়েকটা, ঠিক আছে? এটা ফিজিক্স, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাথসের ক্লাস, এটা হচ্ছে বিন্যাস সমাবেশের একটা ক্লাস আর কি, তুমি এটা দেখবা, আমি তোমাকে রিকমেন্ড করতেছি এটা দেখতে, এটা একটা টপ নচ ক্লাস আর কি, তুমি দেখো ক্লাসটা দেখো জাস্ট। ভাইয়া হচ্ছে বুয়েটের 17 ব্যাচ আর কি, ঠিক আছে? তো দেখো তুমি। এরপরে আসো, এটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি এটা হচ্ছে কেপিকেসির ম্যাথ করাই দিছে এখানে টিচার এসে, দেখো, মানে আমাদের সবগুলো টিচার এখানে বুয়েটেরই আর কি, ঠিক আছে? অ্যান্ড বেশ রিনাউন্ড আর কি টিচার, উনি দেখলেই তুমি বুঝবা, ক্লাসটা একটু কইরা দেখো আর কি, যে ক্লাসে কি আছে, কতটা Compact, হ্যাঁ।
এটা কেপিকেসির ক্লাস। আর তারপরে হচ্ছে অর্গানিক কেমিস্ট্রির খুব সম্ভবত এটা অ্যারোমেটিক পোর্শনের একটা জিনিস আমরা এখানে পাবলিক করে রাখছি। হ্যাঁ, এই ক্লাসটা একটু ঘোলা আসবে মনে হয়, এটা এখনও হয়তো প্রসেসিং হয় নাই, হয়ে যাবে। সো ইউটিউবে যেয়ে দেখতে পারবে এটা তোমরা, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ক্লাস তোমরা ইউটিউব থেকে ইনশাআল্লাহ দেখতে পারবা। সো এই হচ্ছে ক্লাস যারা চাচ্ছে না, ঠিক আছে? এই ক্লাস নিয়ে কিন্তু আমাকে আর প্রশ্ন করা যাবে না, ক্লাস তোমাদের যা দরকার সব কিন্তু দিয়ে রাখছি। হ্যাঁ, এই যে ক্লাস, ওকে, এখান থেকে বড় করেও দেখতে পারবা, হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার সব এখানে থাকে। সো এই হিসাব বাদ, এবার আসো আমরা আমাদের কাজে যাই। কাজটা কি ছিল বস? কাজটা ছিল মডেল টেস্ট নিয়ে কথা। দেখো শর্ট করে বলে দেয়, বেশি টাইম খাবো না। তুমি যদি মডেল টেস্টের দুইটা ক্রাইটেরিয়া করো বস, দুইটা ক্রাইটেরিয়া মডেল টেস্টের দুইটা ক্রাইটেরিয়া আমি তোমাকে বলি। একটা হচ্ছে এইচএসসি অথবা একাডেমিক, আরটা হচ্ছে বস admission. তো admission এ মডেল টেস্ট বলো বা এক্সাম বলো, admission এ এক্সামের গুরুত্ব যদি তোমার এরকম এতগুলো স্টার হয়ে থাকে, মানে এটা বোর্ড শেষ হবে না, এইচএসসিতে মডেল টেস্টের গুরুত্ব সর্বোচ্চ হবে দুইটা স্টার। সো তোমাকে মডেল টেস্ট নিয়ে আমরা যে কথাগুলো বলি অনলাইনে সব ভাইরাই বলি আমরা, এইচএসসিতে মডেল টেস্ট গুরুত্বপূর্ণ, এটা আমি ডিনাই করতে পারি না, তবে সবার জন্য গুরুত্বপূর্ণ না। admission এ মডেল টেস্ট অনেক গুরুত্বপূর্ণ। তোমার যখন admission সিজন চলবে, উইকলি এক্সাম দিবা, মান্থলি এক্সাম দিবা, সো তখন এটা দিবাই। তাহলে এখন এইচএসসি তো ভাই গুরুত্বপূর্ণ, কিন্তু আমার তো ভাই সিলেবাসে ঠিক মতো শেষ হয় না, আমি কভার করবো কেমনে, মডেল টেস্ট কীভাবে দেবো? কথা শোনো, একটু জানা জরুরি তোমার এগুলা। এটা হচ্ছে ভাই দেখো, যাদের হচ্ছে বেসিক খারাপ, যাদের বেসিক খারাপ, তারা যদি মডেল টেস্ট দাও তাহলে সমস্যা কি কি আমি তোমাকে বলি। এক হচ্ছে কনফিডেন্স, এই শব্দটা তোমার মাথায় আর থাকবে না। এখন যদি দাও, এখন যদি তুমি দাও কনফিডেন্স চলে যাবে, একেবারে থাকবে না। কারা মডেল টেস্ট দেবো আমি বলতেছি, কনফিডেন্স নাই হয়ে যাবে। দুই, পরীক্ষার হলে তুমি পারবাই না কিছু, সো জাস্ট টাইম ওয়েস্ট হবে। সো মানে কোশ্চেন আসছে বাট মাথা কাজ করতেছে না, সো কি হইতেছে, এটা তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, সো লাভ নাই। এর থেকে বেটার কি ভাই, বেসিকটা কভার আপ করা। মডেল টেস্ট কি আরও হবে না? আরও হবে। মডেল টেস্ট তুমি যেখানে দিতে চাও, উদ্ভাসে দিতে চাও, এইচএসসি দিতে চাও, মডেল টেস্ট তুমি সামনে আরও অনেক দিতে পারবা, ঠিক আছে? বুঝতে পারছো? সো যাদের বেসিক খারাপ, আমি বলবো যাদের সিলেবাস মনে করো এখন এই মুহূর্তে 70%ও হয় নাই, তাদের মডেল টেস্ট দেওয়া একদম হারাম, এই মুহূর্তে হারাম। কারা মডেল টেস্ট দিবে? স্বাভাবিক, যাদের সিলেবাস 70%-এর উপরে হয়ে গেছে এবং খুব ভালো মতো হয়েছে। ভালো মতো হয়েছে মানে বুঝছো তো, ওই যে ফাউন্ডেশন ক্লাসগুলো দেখাইলাম না তোমাকে এই যে একটু আগে, মনে আছে তো না?
ক্লাসগুলা অনেক Compact, অর্থাৎ ধরো বিন্যাস সমাবেশ না, একটুখানি পোর্শন ওপেন করছি, ঠিক আছে, কত 20 মিনিট মনে হয়, মাত্র 5 ঘন্টার ছোট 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 ক্লাসগুলো যদি যোগ করি 5 ঘন্টা হয়। 5 ঘন্টার একটা ক্লাসে লিটারালি তোমার বিন্যাস সমাবেশ কভার হয়ে যায়। অর্গানিক কেমিস্ট্রি লিটারালি আমরা 9 ঘন্টায় কভার করছি ছোট ছোট ক্লাসগুলো যোগ করলে। কেন বলতেছে জানো? সেটা হচ্ছে পড়াশোনা খালি মাথায় থাকলে হয় না বস, ঠিক আছে, এটা Compact থাকা লাগে, কারণ তুমি এখন পড়তেছো, এখন তো মাথায় থাকবেই ভাই। এইচএসসি এক্সামের আগে কি মাথায় থাকবে? থাকবে না। তাহলে কথা হচ্ছে যাদের 70% প্লাস সিলেবাস কমপ্লিট হয়েছে, ডাবল সি, এটা হচ্ছে ডাবল সি। ডাবল সি কেন বললেন ভাই? কমপ্লিট আর একটা সিতে কি, একটা সিতে কমপ্লিট আর একটা সিতে হচ্ছে Compact. কমপ্লিটও হয় নাই, কম্প্যাক্টও হয় নাই, পরীক্ষা দিয়ে সোজাসুজি কনফিডেন্স চলে যাবে, টাইম ওয়েস্ট হবে। আগে তোমাকে এটা কভার করতে হবে। যাদের আছে তারা এক্সাম দিতে পারো, কোনো সমস্যা নাই, বা যাদের এইটুকু নাই, আবারও বলতেছি অনেক চ্যাপ্টার কিন্তু ভাই, আমরা এবার সিআরবিতে কেমিস্ট্রি করে দেখছি ভাই, ফিজিক্সে টোটাল শর্ট ফুল সিলেবাসে 20টা, ম্যাথসে 20টা, কেমিস্ট্রিতে 10টা, 50টা চ্যাপ্টার। 50টা চ্যাপ্টার 70% হয় কত? 35টা। অর্থাৎ 50টা চ্যাপ্টারের মধ্যে ভাই যাদের 35টা চ্যাপ্টার হয়েছে, খালি শেষ হয় নাই, Compact হয়ে আছে, সেটা Compact নোট আছে তোমার কাছে, সেইগুলা শুধুমাত্র তারা সেই সব পোলাপান যারা 35টা করছে তারা মডেল টেস্ট দিবে, কিন্তু যাদের হয় নাই তারা যদি মডেল টেস্ট দাও ভাই, বিশ্বাস করো ধরা খাবা, বিশ্বাস করো ধরা খাবা। তো তোমার কাজ কি ভাই, আমরা কি করতেছি জানো? তুমি যেখানে থাকো, এইচএস বিপি উদ্ভাস যেখানেই থাকো না কেন, তোমাদের জন্য আমরা যেটা করতেছি, আমরা প্রতি উইকে কনফারেন্স কল ম্যানেজ করতেছি। যে কনফারেন্স কলের দায়িত্বই থাকে ওই যে 3 মাসের প্ল্যানারটা দেখাইলাম না একটু আগে, মনে আছে তো? ওই প্ল্যানারটা তোমাকে কাস্টমাইজ করে দিয়ে নিয়ে আমি নিজে প্রতি সপ্তাহে থাকি ওইখানে লাইভে তোমার সাথে জুমে কথা বলি আমরা। অনেকে আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি এটা একদম মানে স্ট্রিক্টলি বলি যে ভিডিও অন করা যাবে না, এটা জাস্ট অডিওতে করতে পারো, অথবা তুমি যদি ভালো হয় টেক্সটে করো, জুমের মধ্যেও টেক্সটে করা যায়, ঠিক আছে। বাট কনফারেন্স কলে আমরা সামনাসামনি কথা বলতেছি, বিশেষ করে যারা ভাই ব্রাদার আসো, ছেলেরা আসো, আমরা একদম গল্প গুজবের মতো করে কথাবার্তা বলবো, সবার সাথে বসে একদম আলোচনা করে ওই ডেডলাইন ওয়াইজ ভাইয়া পড়া শেষ করতে হবে, ঠিক আছে। এই জন্য বারবার বস কইতেছি, because deadline wise যেমনি হোক তোমাকে এই পড়াটা শেষ করতে হবে। সো ওই অনুযায়ী তোমার এই সিলেবাস কমপ্লিট হবে, Compact হবে, অর্থাৎ ডাবল সি, ঠিক আছে, ডাবল সি কমপ্লিট হবে, Compact হবে। তারপরে ভাই আমরা মডেল টেস্ট নিয়ে চিন্তা করব। বাট এখন তোমার মেইন ফরজ কাজ, যার টেস্ট চলে যাই হোক না হোক ভাই, তুমি জানো লাইফে ইন the end কি ম্যাটার করতেছে, so give it your best shot. এখন তোমার সিলেবাস কমপ্লিট এবং Compact করার সময়, বুঝতে পারছো? মডেল টেস্ট পরে দেওয়া যাবে। আমি নিজে কথা দিচ্ছি, যদি পরে মডেল টেস্ট না হয় আমি নামাবো না, ঠিক আছে? আমি নামাবো না, আমি এত বড় কেউ না, আমি অনুরোধ করে হলেও নামাবো, ঠিক আছে? বুঝছো? নামবে। মানে মেইন কথা ভাই, আমরা তো 7-8টা ব্যাচ দেখছি এইচএসসির, প্রতি সিজনেই কয়েকটা মডেল টেস্ট নামে, একটা না। সো সামনে অনেক অপরচুনিটি আসবে, এখন পাগল হও না, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।